ভাবুন তো একবার, আজকের রাতটি যদি হয় আপনার জীবনের শেষ রাত? আজ যে বিছানায় আপনি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন, কাল কি সেই বিছানা ছেড়ে আপনার ঠিকানা হবে সাড়ে তিন হাত অন্ধকার মাটির ঘর? মৃত্যু আপনাকে কোনো সুযোগ দেবে না, কোনো সময় দেবে না। কিন্তু আপনি কি সেই প্রথম রাতের জন্য তৈরি? আজকের এই ভিডিওর একটি সেকেন্ডও যদি আপনি মিস করেন, তবে হয়তো জীবনের সবচেয়ে বড় সত্যটি জানার সুযোগ হারাবেন। আপনি কি প্রস্তুত নিজের শেষ যাত্রার দৃশ্যটি দেখতে? তাহলে এখনই মনোযোগ দিয়ে দেখা শুরু করুন, কারণ আজকের পর আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে যেতে পারে। পবিত্র কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তোমরা কিয়ামতের দিন তোমাদের পূর্ণ প্রতিদান পাবে। সূরা আল ইমরান, আয়াত 185। এই আয়াতটি পৃথিবীর সবচেয়ে বড় ধ্রুব সত্যকে আমাদের সামনে তুলে ধরে। আমরা পৃথিবীতে যত বড় অট্টালিকা বানাই না কেন, যত ধন সম্পদ অর্জন করি না কেন, একদিন এই সব কিছু ছেড়ে আমাদের একাকী চলে যেতে হবে। মৃত্যু কোনো শেষ নয়, বরং এটি হল অনন্তকালের এক নতুন জগতের প্রবেশদ্বার। কিন্তু আফসোস, আমরা এই ক্ষণস্থায়ী দুনিয়ার মোহে এমনভাবে মজে আছি যে সেই অবধারিত মুহূর্তটির কথা একদম ভুলে বসে আছি। অথচ প্রতিটি নিঃশ্বাস আমাদের সেই কবরের দিকে নিয়ে যাচ্ছে, যেখান থেকে আর ফিরে আসার কোনো পথ নেই। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জীবনের স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 2307। মৃত্যু কোনো আগাম নোটিশ দিয়ে আসে না, এটি কোনো বয়স বা শারীরিক অবস্থা দেখে আসে না। যখন নির্ধারিত সময় ঘনিয়ে আসে, তখন এক সেকেন্ড দেরি বা ত্বরান্বিত করার ক্ষমতা কারও নেই। মৃত্যু হল সেই সত্য যা আমাদের রাজপ্রাসাদ থেকে মাটির ঘরে নিয়ে যায়, রেশমি পোশাক খুলে সাদা কাফনে জড়িয়ে দেয়। আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি কিংবা দুনিয়ার কোনো পরিকল্পনা সাজাতে ব্যস্ত থাকি, ঠিক তখনই হয়তো মৃত্যুর ফেরেশতা আমাদের শিয়রে এসে দাঁড়িয়ে থাকে। সেই সময় আমাদের ক্ষমতা, আমাদের টাকা পয়সা কিংবা আমাদের আপনজন কেউই আমাদের রক্ষা করতে পারে না। মৃত্যুর সেই মুহূর্তটি হবে এক চরম সত্যের মুখোমুখি হওয়া, যখন মানুষের চোখের সামনে থেকে দুনিয়ার পর্দা সরিয়ে দেওয়া হবে এবং সে তার গন্তব্য দেখতে পাবে। নেককার বান্দার জন্য মৃত্যুর সময়টি হবে অত্যন্ত শান্তিপূর্ণ। মহান আল্লাহ তাআলা জান্নাতি ফেরেশতাদের পাঠান, যারা অত্যন্ত কোমলভাবে তার রূহ কবজ করে এবং তাকে জান্নাতের সুসংবাদ দেয়। কিন্তু পাপাচারী বা কাফেরদের জন্য সেই দৃশ্য হবে ভয়াবহ। ফেরেশতারা অত্যন্ত কঠোরভাবে তাদের প্রাণ বের করে আনবে এবং জাহান্নামের দুঃসংবাদ দেবে। মানুষের সারা জীবনের আমলই ঠিক করে দেয় তার শেষ বিদায়টি কেমন হবে।
আজ আমরা অন্যের জানাজায় শরিক হচ্ছি, কিন্তু খুব শীঘ্রই এমন একদিন আসবে যখন মানুষ আমাদের জানাজায় শরিক হবে। পবিত্র কুরআনের সূরা আল ওয়াকেয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যখন প্রাণ কণ্ঠাগত হয় তখন তোমরা তাকিয়ে থাকো, আর তোমাদের চেয়ে আমিই তার বেশি নিকটে থাকি, কিন্তু তোমরা তা দেখতে পাও না। অর্থাৎ মৃত্যুর সময় মানুষ যখন ছটফট করে তখন তার আপনজনরা কেবল অসহায় হয়ে চেয়ে থাকে, কেউ এক মুহূর্তের জন্যেও তার কষ্ট কমাতে পারে না। সেই সময় মানুষ আফসোস করে বলতে থাকে, হে আমার পালনকর্তা, আমাকে যদি আরও কিছু সময় অবকাশ দিতেন তবে আমি সদকা দিতাম এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। কিন্তু সেদিন আর ফিরে আসার উপায় থাকবে না। তওবার দরজা তখন চিরতরে বন্ধ হয়ে যাবে। মৃত্যু পরবর্তী প্রথম মঞ্জিল হল কবর, যেই অন্ধকার গহ্বরে মানুষ তার সারা জীবনের একাকিত্ব নিয়ে প্রবেশ করবে। দুনিয়াতে যার পেছনে শত শত মানুষ হাঁটত, কবরে নামানোর পর সবাই যখন মাটি দিয়ে চলে আসবে তখন তার সাথে থাকবে কেবল তার আমল। সেই নির্জন ঘরে যখন দুই ফেরেশতা প্রশ্ন করতে আসবে তখন আমাদের জিহ্বা কি সঠিক উত্তর দিতে পারবে? আমাদের সারাদিনের ব্যস্ততা কি আমাদের সেই দিনের প্রশ্নের উত্তর শিখিয়ে দিয়েছে? মৃত্যু আমাদের শেখায় যে আমরা এই পৃথিবীতে মুসাফিরের মতো। মুসাফির যেমন স্টেশনে বেশিক্ষণ থাকে না, ট্রেনের জন্য অপেক্ষা করে, আমাদেরও তেমনি এই দুনিয়ার মুসাফিরখানায় আখেরাতের পাথেয় সংগ্রহ করতে হবে। কিন্তু মানুষের এই শেষ যাত্রার দৃশ্যটি কেমন হবে? যখন আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে এবং দেহটি নিথর হয়ে পড়ে থাকবে, তখন আমাদের আপনজনদের আচরণ কেমন হবে? কিভাবে আমাদের গোসল দেওয়া হবে এবং সেই শেষ বিদায়ের মুহূর্তটি কতটা হৃদয় বিদারক হয়ে উঠবে? আর সবচেয়ে বড় প্রশ্ন হল, কবরের সেই প্রথম রাতটি একজন মুমিনের জন্য কেমন হবে আর একজন পাপিষ্ঠের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে? সেই অন্ধকার জগতে আমাদের প্রথম বন্ধু কে হবে এবং সেখান থেকে হাসরের ময়দান পর্যন্ত যাত্রার শুরুটা কিভাবে ঘটবে?
পবিত্র কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসবে। এটাই সেই বিষয় যা থেকে তুমি পলায়ন করতে চাইতে। সূরা কফ আয়াত ১৯। এই আয়াতে সাকারাতুল মউত বা মৃত্যু যন্ত্রণার কথা বলা হয়েছে, যা পৃথিবীর প্রতিটি মানুষকে ভোগ করতে হবে। এমনকি নবী রসুলগণও এই যন্ত্রণার সম্মুখীন হয়েছিলেন। যখন মানুষের শরীরের প্রতিটি রগ থেকে প্রাণ টেনে বের করা হয়, তখন তার কষ্ট কেমন হয় তা আমরা জীবিতরা কল্পনাও করতে পারি না। হাদিস শরীফে এসেছে, মৃত্যুর সময় একজন মুমিনের কষ্ট হয় একটি পশমি কাপড় থেকে কাঁটা বের করার মতো, আর একজন পাপিষ্ঠের কষ্ট হয় জ্যান্ত শরীরে ধারালো তলোয়ার দিয়ে আঘাত করার চেয়েও হাজার গুণ বেশি। এই সময় মানুষের মুখের ভাষা বন্ধ হয়ে যায়, কপালে ঘাম জমে এবং সে এক অবর্ণনীয় কষ্টে ছটফট করতে থাকে।
জান কবজ করার সময় যখন malaikul maut বা আজরাইল আলাইহিসসালাম সামনে এসে দাঁড়ান, তখন মানুষের দুনিয়ার সমস্ত মায়া এক নিমেষে শেষ হয়ে যায়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, যখন কোনো নেককার বান্দার মৃত্যুর সময় আসে, তখন আসমান থেকে উজ্জ্বল চেহারার ফেরেশতারা জান্নাতের কাফন আর খুশবু নিয়ে নেমে আসে। তারা তার শিয়রে বসে অত্যন্ত কোমল সুরে বলে, হে পবিত্র আত্মা, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে চলো। এরপর তার প্রাণটি এত সহজে বের হয়ে আসে যেমনটি কলস থেকে পানির ফোঁটা ঝরে পড়ে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ১০৮৫৩। কিন্তু একজন অপরাধী বা নাফরমান বান্দার ক্ষেত্রে দৃশ্যটি হয় সম্পূর্ণ বিপরীত। কালো চেহারার বিভীষিকাময় ফেরেশতারা জাহান্নামের চট নিয়ে নেমে আসে এবং তার আত্মা যখন ভয়ে শরীরের ভিতর লুকিয়ে পড়তে চায়, তখন ফেরেশতারা অত্যন্ত নিষ্ঠুরভাবে তা টেনে বের করে। সেই যন্ত্রণায় আকাশ বাতাস প্রকম্পিত হলেও দুনিয়ার কোনো মানুষ তা শুনতে পায় না। জান কবজ করার পর আত্মা যখন ঊর্ধ্বাকাশে নিয়ে যাওয়া হয়, তখন মুমিনের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর পাপিষ্ঠের জন্য আকাশ থেকে লানত বর্ষিত হয়। এরপর শুরু হয় দুনিয়ার শেষ বিদায় বা শেষ গোসলের কাজ। যে মানুষটি একটু আগে পর্যন্ত সবার প্রিয় ছিল, মুহূর্তের মধ্যে সে হয়ে যায় লাশ। নিজের সাজানো ঘরে তার আজ আর কোনো অধিকার নেই। অত্যন্ত অবহেলার সাথে তাকে মাটির উপর শোয়ানো হয়। প্রিয়জনরা কান্নায় ভেঙে পড়লেও তাকে ঠান্ডা পানিতে গোসল করিয়ে সাদা তিনটি কাপড়ে জড়িয়ে ফেলা হয়। সেই সময় যদি মানুষের দেখার ক্ষমতা থাকত, তবে সে দেখতে পেত তার নিথর দেহটি কিভাবে শেষবারের মতো তার ঘরকে বিদায় জানাচ্ছে। এরপর কাঁধে করে তাকে নিয়ে যাওয়া হয় সেই গন্তব্যে যেখানে যাওয়ার প্রস্তুতি সে হয়তো কখনো নেয়নি। জানাজার নামাজ শেষ করে যখন তাকে কবরের নির্জন গহ্বরে নামানো হয়, তখন তার আপনজনরাই তাড়াহুড়ো করে তাকে মাটির নিচে চাপা দিয়ে বিদায় নেয়। মানুষ যখন কবর থেকে ৭ পা দূরে চলে যায়, তখন মৃত ব্যক্তি তাদের পায়ের জুতোর শব্দও শুনতে পায়। কবরের সেই প্রথম রাতটি হবে ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এবং একাকিত্বের রাত। সেখানে কোনো বাতি নেই, কোনো সঙ্গী নেই, নেই কোনো আরামদায়ক বিছানা। চারিদিকে কেবল নিকষ কালো অন্ধকার। যখন মানুষ একাকী সেই কবরে পড়ে থাকে, তখন কবর তাকে দুই পাশ থেকে প্রচণ্ড জোরে চাপ দেয়। হাদিস শরীফে এসেছে, কবরের সেই চাপ এতটাই শক্তিশালী যে মানুষের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভিতর ঢুকে যায়। শুধুমাত্র সেই ব্যক্তিই এই চাপ থেকে রক্ষা পাবে যার উপর আল্লাহর বিশেষ রহমত থাকবে। এরপর হঠাৎ সেই অন্ধকার কবরে দুজন ফেরেশতা মুনকর ও নাকির ভয়ঙ্কর চেহারায় আবির্ভূত হবেন। তাদের গলার আওয়াজ হবে বজ্রের মতো এবং চোখ হবে বিজলির মতো নীল ও তপ্ত। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে তিনটি প্রশ্ন করবেন।
তোমার রব কে, তোমার দিন কি, এবং এই ব্যক্তিটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন? যিনি দুনিয়াতে আল্লাহকে চিনেছেন এবং ইসলামের পথে চলেছেন, তার জিহ্বা দিয়ে সেদিন আল্লাহর কুদরতে সঠিক উত্তর বেরিয়ে আসবে। তিনি বলবেন, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আসমান থেকে ঘোষণা আসবে যে আমার বান্দা সত্য বলেছে। তার কবরকে জান্নাতের বাগানে পরিণত করা হবে এবং জান্নাত থেকে এক বিশেষ সুগন্ধি বাতাস তার কবরে আসতে থাকবে। তাকে বলা হবে, তুমি সেই নববধূর মতো শান্তিতে ঘুমাও যাকে তার প্রিয়জন ছাড়া আর কেউ জাগাতে পারে না। কিন্তু সেই হতভাগা পাপিষ্ঠের কি হবে যে সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে এবং ইবাদাত বন্দেগি ত্যাগ করেছে? সে ফেরেশতাদের প্রতিটি প্রশ্নের উত্তরে কেবল বলবে, হায়, আমি জানি না, আমি মানুষকে যা বলতে শুনেছি তাই বলতাম। তখন আসমান থেকে ঘোষণা আসবে যে সে মিথ্যা বলছে। তার জন্য জাহান্নামের আগুন বিছিয়ে দেওয়া হবে এবং তাকে লোহা ও আগুনের বিশাল হাতুড়ি দিয়ে আঘাত করা হবে। সেই আঘাতের তীব্রতায় সে চিৎকার করতে থাকবে, যা জিন ও ইনসান ছাড়া পৃথিবীর প্রতিটি সৃষ্টি শুনতে পাবে। কবরের সেই ভয়ঙ্কর জগৎ আর দুনিয়ার চাকচিক্য কতই না আলাদা। আজ আমরা যে সময়কে অবহেলায় কাটিয়ে দিচ্ছি, কবরের এক একটি মুহূর্ত হবে তার চেয়েও মূল্যবান। সেখানে ভালো আমল ছাড়া আর কোনো সম্পদ কাজে আসবে না। মানুষ আফসোস করবে যে কেন সে আরও বেশি সিজদা দেয়নি, কেন সে দান সদাকা করেনি। কিন্তু কবরের দরজা একবার বন্ধ হয়ে গেলে আর কোনো সংশোধন করার সুযোগ থাকবে না। সেখানে সাপের দংশন আর আগুনের তাপ হবে নিত্যসঙ্গী। কিন্তু এই অন্ধকার থেকে মুক্তির কি কোনো উপায় নেই? কোন সেই আমল যা কবরের অন্ধকারকে আলোকিত করতে পারে? আর কিভাবে একজন মানুষ মৃত্যুর সেই ভয়ঙ্কর যন্ত্রণা থেকে নিজেকে রক্ষা করতে পারে? হাসরের ময়দান শুরু হওয়ার আগ পর্যন্ত সেই সুদীর্ঘ বারজাখি জীবনে মুমিনদের জন্য কি কি পুরস্কার অপেক্ষা করছে আর পাপিষ্ঠদের জন্য আজাবের নতুন কি রূপ আসতে চলেছে?
পবিত্র কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, সেদিন মানুষ তাদের পালনকর্তার সামনে দণ্ডায়মান হবে। সূরা আল মুতাফফিফিন আয়াত ৬। কবরের সেই দীর্ঘ বারজাখি জীবন শেষে যখন মহান আল্লাহর নির্দেশে প্রথমবার শিঙায় ফুঁক দেওয়া হবে, তখন এই নশ্বর পৃথিবীর সব কিছু তছনছ হয়ে যাবে। পাহাড়গুলো ধুনো তুলোর মতো উড়তে থাকবে এবং আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। এরপর যখন দ্বিতীয়বার শিঙায় ফুঁক দেওয়া হবে, তখন প্রতিটি মানুষ তাদের দীর্ঘকালের মাটির বিছানা ছেড়ে উঠে দাঁড়াবে। সেই দিনটি হবে অত্যন্ত ভয়াবহ। মানুষ যখন কবর থেকে উঠবে, তখন তারা ভয়ে ও বিস্ময়ে থাকবে। কেউ উঠবে উজ্জ্বল চেহারায়, আর কারো চেহারা হবে কালো ও কলঙ্কিত।
হাসরের সেই বিশাল ময়দানে সূর্য যখন মানুষের মাথার ঠিক উপরে চলে আসবে, তখন গরমে মানুষের মগজ টকবক করে ফুটতে থাকবে। মানুষ তাদের নিজ নিজ পাপের ঘামে হাবুডুবু খাবে। সেই কঠিন বিপদের দিনে নবী রাসুলগণ পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবেন। তবে সেই ভয়াবহ দিনেও মহান আল্লাহ তার কিছু প্রিয় বান্দাকে আরশের ছায়ার নিচে আশ্রয় দেবেন। যারা যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে, যাদের অন্তর মসজিদের সাথে লেগে থাকত এবং যারা নির্জনে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলেছে, তারা সেদিন কোনো চিন্তিত হবে না। আমাদের মনে রাখা প্রয়োজন, মৃত্যু পরবর্তী এই কঠিন যাত্রা থেকে বাঁচার পথ আমাদের দুনিয়াতেই তৈরি করতে হবে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি প্রতি রাতে সূরা আল মুলক পাঠ করবে, মহান আল্লাহ তাকে কবরের আজাব থেকে রক্ষা করবেন। সুনানে নাসাই, হাদিস নম্বর ১০,৪৮৯। এছাড়াও নিয়মিত নামাজ, কুরআন তিলাওয়াত এবং মানুষের সাথে ভালো ব্যবহার কবরের অন্ধকারকে নূরে আলোকিত করে দেয়। দুনিয়াতে আমরা যা কিছু করছি তার প্রতিটি ছোট বড় কাজের হিসাব সেদিন আমাদের দিতে হবে। পবিত্র কুরআনে বলা হয়েছে, যে ব্যক্তি সরিষা দানা পরিমাণ নেক কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে সরিষা দানা পরিমাণ মন্দ কাজ করবে সেও তা দেখতে পাবে। সূরা আজ-জিলজাল আয়াত ৭ থেকে ৮। হাসরের ময়দানে বিচারের সেই চূড়ান্ত মুহূর্তে যখন মিজানের পাল্লা স্থাপন করা হবে, তখন মানুষের নেকি ও গুনাহ মাপা হবে। যদি কারো নেকির পাল্লা এক ফোঁটা পরিমাণও ভারী হয়, তবে সে জান্নাতের অনন্ত সুখে প্রবেশ করবে। আর যার গুনাহের পাল্লা ভারী হবে, তার ঠিকানা হবে হাবিয়া নামক এক জ্বলন্ত অগ্নিকুণ্ড। এরপর আসবে পুলসিরাত পার হওয়ার সেই কঠিন পরীক্ষা। জাহান্নামের উপর স্থাপিত সেই সূক্ষ্ম পথটি মুমিনরা তাদের নেক আমলের আলোতে বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে। কিন্তু পাপিষ্ঠ ও মুনাফিকরা সেখানে কোনো আলো খুঁজে পাবে না এবং অন্ধকারে হোঁচট খেয়ে জাহান্নামের গর্তে নিক্ষিপ্ত হবে। জাহান্নামের সেই আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি তেজস্বী। সেখানে খাবার হবে বিষাক্ত জাক্কুম ফল এবং পানীয় হবে ফুটন্ত পুঁজ। পাপিষ্ঠরা সেখানে মৃত্যুকে কামনা করবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। এটিই হবে তাদের অবাধ্যতার চূড়ান্ত প্রতিফল। অন্যদিকে যারা দুনিয়ার জীবনে আল্লাহকে ভয় করে চলেছে এবং শয়তানের প্ররোচনায় পা দেয়নি, তাদের জন্য অপেক্ষা করছে জান্নাতুল ফিরদাউসের অফুরন্ত নেয়ামত। জান্নাতে এমন সব জিনিস রয়েছে যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি এবং কোনো মানুষের অন্তর কোনোদিন কল্পনাও করেনি। সেখানে কোনো দুঃখ থাকবে না, কোনো জরা ব্যাধি থাকবে না এবং কোনো মৃত্যু থাকবে না। জান্নাতীগণ সেখানে তাদের পালনকর্তার দিদার লাভ করবেন, যা হবে জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত।
মহান আল্লাহ সেদিন বলবেন, তোমাদের উপর আমার সন্তুষ্টি অবতীর্ণ করলাম, আমি আর কোনোদিন তোমাদের উপর অসন্তুষ্ট হব না। জান্নাতীদের চেহারায় থাকবে নূরের ছটা এবং তারা চিরকাল সেখানে মহাসুখে বসবাস করবেন। প্রিয় বন্ধুগণ, আমাদের জীবনটা খুবই ছোট। আজ আমরা আছি, কাল হয়তো থাকব না। আমাদের চারপাশের মানুষগুলো একে একে কবরে চলে যাচ্ছে। এটি আমাদের জন্য সবচেয়ে বড় উপদেশ। আমরা কি পারি না এই ক্ষণস্থায়ী দুনিয়ার লোভ ত্যাগ করে আখেরাতের পাথেয় সংগ্রহ করতে? মৃত্যু আসার আগেই আমাদের তওবা করা উচিত, কারণ মৃত্যুর পর আর তওবা করার সুযোগ নেই। আজই সময় নিজের ভুলগুলো শুধরে নেওয়ার, আজই সময় আল্লাহর সিজদায় অবনত হওয়ার। আমরা কি চাই না কবরের সেই অন্ধকার রাতে আমাদের সাথে কুরআন থাকুক? আমরা কি চাই না হাসরের সেই কঠিন দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করতে? এই সব কিছুই নির্ভর করছে আমাদের আজকের কর্মের উপর। মৃত্যু আমাদের দরজায় কড়া নাড়ার আগেই যেন আমরা পরকালের পুঁজি গুছিয়ে নিতে পারি। অবশেষে সেই দিনটি আসবে যখন মৃত্যুকে একটি ভেড়ার আকৃতিতে জান্নাত ও জাহান্নামের মাঝখানে জবাই করা হবে এবং ঘোষণা করা হবে, হে জান্নাতীগণ, তোমাদের জন্য আর মৃত্যু নেই, তোমরা চিরকাল এখানে থাকবে। হে জাহান্নামীগণ, তোমাদের জন্য আর মৃত্যু নেই, তোমরাও চিরকাল এখানে থাকবে। এই ঘোষণাটি কারো জন্য হবে সীমাহীন আনন্দের, আর কারো জন্য হবে চিরস্থায়ী অনুশোচনার। আসুন আমরা সেই অনুশোচনার মানুষ না হয়ে বরং সফল কাম বান্দাদের অন্তর্ভুক্ত হই। মহান আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর জন্য সঠিক প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন, কবরের আজাব থেকে মুক্তি দিন এবং জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হিসাবে কবুল করুন। আমিন।